বন্ধুরা, একটি ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেল এবং অ্যাক্সিডেন্টের পর ছেলেটির অবস্থা খুবই শোচনীয় ছিল। ছেলেটির যিনি বাবা ছিলেন তিনি ছেলেটিকে একটি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন এবং সেখানকার অনেক মানুষদেরকে তিনি কাকুতি মিনতি করে বলতে লাগলেন, তাড়াতাড়ি আমার ছেলেটাকে একটু হসপিটালে নিয়ে চলো। কিন্তু যখনই সেই সকল ব্যক্তিরা ছেলেটিকে একটি হসপিটালের সামনে নিয়ে গেল, তখনই ছেলেটির বাবা বলতে লাগলো, আমার ছেলে যদি মরেও যায় তবুও আমি আমার ছেলেকে এই হসপিটালে ভর্তি করব না। তখনই সেখানকার লোকজন বলতে লাগলো, কেন আপনি এমনটা বলছেন? আপনার ছেলের এমন অবস্থা, যদি আপনি হসপিটালে না ভর্তি করেন এক্ষুনি তাহলে ছেলের তো কিছু একটা হয়ে যাবে। তার বাবা বলতে লাগলো, আমার ছেলে মরে গেলেও আমি তাকে এই হসপিটালে ভর্তি করব না, এই হসপিটালে আমি তাকে কোনো দিনও প্রবেশ করতে দেব না। যখনই সেই লোকজন একথা শুনলো, তাদের মধ্যে থেকেই যারা ওনার পরিচিত ছিল তারা বলতে লাগলো, দেখো, হসপিটালে তোমার বৌমা চাকরি করে বলে তুমি এমনটা বলছো, কিন্তু এখন তোমার ওইসব বিষয় দেখলে হবে না, এখন তোমার দেখতে হবে তোমার ছেলেকে তুমি কত তাড়াতাড়ি বাঁচাতে পারো। সেখানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তি ওই ব্যক্তির কাছে জোরাজোরি করতে লাগলো। তারা বলতে লাগলো, তুমি এমনটা করো না, এতে তোমার ছেলেরই ক্ষতি হবে। কিন্তু ছেলেটির বাবা বলতে লাগলো, আমার ছেলে মরে গেলেও আমি ওই মহিলার সামনে গিয়ে দাঁড়াবো না, ওই হসপিটালে যাব না। সেখানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তি ওই ছেলেটির বাবাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তিনি কোনো মতেই কারোর কথা শুনতেও চাইছিলেন না এবং কিছুক্ষণের মধ্যেই ওনার ছেলে চোখ বন্ধ করে নিল। কিন্তু বন্ধুরা, এখানে সব থেকে বড় প্রশ্ন এটাই, কেন ওই ব্যক্তি নিজের বৌমার সম্বন্ধে এমন কথা বলছিল? কেন উনি এত জেদ করছিলেন যে উনি নিজের ছেলেকে হসপিটালে ভর্তিই করবেন না? তিনি কেন এটা বলছিলেন, আমার ছেলে মরে যায় মরে যাক, তবুও আমি তাকে ওই হসপিটালে নিয়ে যাব না? তবে চলুন বন্ধুরা, আজকে এই কাহিনীর আসল সত্যতা জানা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনী হলো মধ্যপ্রদেশের কাহিনী। মধ্যপ্রদেশের একটি ছোট্ট জেলায় সাগর নামের এক ব্যক্তি বাস করত। সাগর নিজের বাবা মার সঙ্গেই থাকতো। কিছুদিনের মধ্যেই সাগরের বিয়ে হওয়ার কথা ছিল তার বাবা মার পছন্দ করা মেয়ের সঙ্গে। কিছুদিনের মধ্যে তার বিয়ের দিনও চলে আসলো এবং খুব আড়ম্বরতাপূর্ণভাবেই সাগরের বিয়ে সম্পন্ন হলো। বিয়ের 3-4 মাস সাগর নিজের স্ত্রীর সঙ্গে খুব সুখে শান্তিতেই সময় কাটালো। পরিবারে খুব আনন্দ ফুর্তির পরিবেশ ছিল, সকলেই সকলের জন্য ভাবতো, চিন্তা করত এবং বাড়ির নতুন বউকে সবাই ভীষণ ভালোবাসতো। বন্ধুরা, বিয়ের 4 মাস পর হঠাৎই একদিন সাগরের পরিবার এটা জানতে পারলো যে সাগরের বিয়ে প্রতারণা করে দেওয়া হয়েছে। কারণ বিয়ের আগে সাগরের স্ত্রীর পিতা তাদের পরিবারের সকলকে বলেছিল তাদের মেয়ে বিএসসি কমপ্লিট করেছে এবং সে খুব ভালো মতোই নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে। এটা জানার পরই সাগরের বাবা সাগরের সঙ্গে দিব্যার বিয়ে দিয়েছিল।
দিব্যা আর সাগর দুজনে খুব সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই যখন সাগরের বাবা এটা জানতে পারে যে দিব্যার বাবা ওনাকে প্রতারণা করেছে, তখনই আসল সমস্যা শুরু হয়। হঠাৎই একদিন দিব্যার শ্বশুর মশাই অর্থাৎ সাগরের বাবা এটা ভেবেছিলেন, ছেলে তো ভালো একটা সরকারি চাকরি করে, বৌমাও যদি শিক্ষিত নিয়ে আসি তাহলে বৌমাও একটা সরকারি চাকরি করবে, আমাদের জীবনটা খুব ভালো মতোই কেটে যাবে। কিন্তু হঠাৎই একদিন সাগরের বাবার কাছে আসল সত্যতা প্রকাশ পেল। এমনই একদিন সাগরের বাবা একটা ফর্ম নিয়ে দিব্যার কাছে এসে বলতে লাগলো, মা এক কাজ করো, তুমি তোমার বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তোমার সমস্ত ডকুমেন্টস নিয়ে আসো, যে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, যে সমস্ত ডকুমেন্টস তোমার কাছে আছে সেগুলো নিয়ে আসো। দেখো একটা ভালো সরকারি চাকরি বেরিয়েছে, তুমি যদি এই চাকরির পরীক্ষাটা দাও তাহলে খুব সহজেই চাকরিটা পেয়ে যাবে, তারপর আমরা অনেক ভালো মতোই নিজেদের জীবন কাটাতে পারবো। তখনই দিব্যা তার শ্বশুরমশাইকে বলতে লাগলো, কিন্তু বাবা আমি কি ডিগ্রি নিয়ে আসবো? আমি তো শুধুমাত্র এইচএস কমপ্লিট করেছি, আর এইচএস পরীক্ষা কমপ্লিট করার পর আমি এমন কোন সরকারি চাকরি পেয়ে যাব? তখনই দিব্যার শ্বশুরমশাই হতবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, এটা তুমি কি বলছো? তুমি তো বিএসসি কমপ্লিট করেছো, তোমার বাবা তো আমাদেরকে সেটাই বলেছিলেন যে তুমি বিএসসি কমপ্লিট করে ফেলেছো, সেটা জানার পরেই তো আমি সাগরের সঙ্গে তোমার বিয়ে দিয়েছি। আমরা ভেবেছিলাম তোমার মতো এক শিক্ষিত মেয়ে যদি আমার পরিবারে আসে তাহলে তুমি আর সাগর দুজনেই সরকারি চাকরি করবে, এই কারণে তো আমরা কোনো যৌতুকও নিইনি তোমার বাবার কাছ থেকে। দিব্যার শ্বশুর যখন দিব্যার মুখে একথা শুনলো যে সে শুধুমাত্র এইচএস কমপ্লিট করেছে, তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি বলতে লাগলেন, তোমার বাবা আমাদের সঙ্গে ধোকা করেছে, আমাদের সঙ্গে প্রতারণা করেছে, আমরা কখনোই একটা অশিক্ষিত মেয়েকে নিজের ছেলের স্ত্রী হিসেবে মেনে নেব না। তখনই দিব্যা বলতে লাগলো, কিন্তু বাবা আমি তো অশিক্ষিত নই, আমি এইচএস কমপ্লিট করেছি। সাগরের বাবা বলতে লাগলো, এইচএস কমপ্লিট করলে কি হবে? এইচএস কমপ্লিট করা কি আবার কোনো পড়াশোনা নাকি? এইচএস কমপ্লিট করলে কোনো ভালো চাকরি পাওয়া যায় না। আর এছাড়াও আমরা ভেবেছিলাম যে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এখন আমাদের মান সম্মানের কি হবে? আমরা সকলকে এই সমস্ত কথা বলে দিয়েছি যে আমাদের বৌমা উচ্চশিক্ষিত, এখন আমরা কাকে মুখ দেখাবো, কাকে কি বলে কি বোঝাবো? তখন দিব্যা বলতে লাগলো, দেখুন আমি এইচএস কমপ্লিট করার পর বিএসসি পড়াশোনা করার জন্য ফর্মও ভরেছিলাম, আমি কলেজের ফর্ম ভরেছিলাম ঠিকই, কিন্তু আমার বাবার কাছে তখন এত টাকা ছিল না যে তিনি আমাকে কলেজে ভর্তি করতে পারবেন, তাই আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারিনি। আপনারা যদি এতই চান যে আপনাদের বাড়ির বৌমা শিক্ষিত হোক, তাহলে এক কাজ করুন না, আমার বিয়ে তো মাত্র 4 মাস হয়েছে, আপনারা আমাকে একটা ভালো কলেজে ভর্তি করে দিন, আমি কিছুদিনের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নেব, তারপর আপনাদের ইচ্ছা মতো আমি একটা সরকারি চাকরিও করতে পারবো।
তখনই সাগরের বাবা বলতে লাগলো, আমাদেরকে তোমরা পাগল ভেবেছো? এমনিতেই বিয়েতে এত খরচাপাতি করে তোমাকে বিয়ে দিয়ে নিয়ে আসলাম এখানে, তারপর তোমাকে 10 বছর ধরে এখন পড়াশোনা করাবো, তারপর তুমি কবে চাকরি পাবে তার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকবো। কেন আমরা তোমাকে পড়াশোনা করাতে যাব? দেখো, তুমি যখন শিক্ষিত নও তাহলে বাবার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে আসো। কারণ দেখো, তোমার বাবা আমাদেরকে মিথ্যে কথা বলেছিল, তার জন্য আমরা কোনোরূপ কোনো যৌতুক নিইনি। এখন যখন আমরা দেখছি যে আমাদের বৌমা শিক্ষিতই নয়, সে শুধুমাত্র এইচএস কমপ্লিট করেছে, এখন তো আমাদের যৌতুক দিতেই হবে। তোমার বাবার কাছে যাও আর সেখানে গিয়ে বলো তিনি যেন আমাদের 5 লাখ টাকা দেন। সেই টাকা দিয়ে আমরা একটা ভালো দোকান কিনবো এবং তারপর আমরা নতুন করে ইনকাম সোর্স বাড়াবো। এ কথা শোনার পর দিব্যা বলতে লাগলো, আপনারা এটা কি বলছেন? আমার বাবার কাছে যদি টাকা থাকতো তাহলে কি আমার বাবা এইভাবে আমার বিয়েটা এখানে দিয়ে দিত? আমার বাবা আমাকে আরো পড়াশোনা করাতো। আমি কত পড়াশোনা শিখতে চেয়েছিলাম, জীবনে কত উন্নতি করতে চেয়েছিলাম, কিন্তু পয়সার জন্যেই আমি পড়াশোনা করতে পারিনি। এদিকে সাগর তার বাবা মার এই সমস্ত কথা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। সাগরের এটা সাহস হচ্ছিল না যে সে তার বাবাকে মুখ তুলে কিছু বলুক অথবা দিব্যার সম্বন্ধে কোনরূপ কোনো প্রতিবাদ করুক। সে দিব্যার হয়ে খুব কষ্ট তো পাচ্ছিল, কিন্তু নিজের স্ত্রীর হয়ে কথা বলার সাহস তার ছিল না। সে চুপচাপ ঘরের এক কোণে বসে রইল। আর সাগরের বাবা দিব্যাকে নিজের বাড়িতে যাওয়ার জন্য বাধ্য করতে লাগলো। সে বলতে লাগলো, আমি তোমার মতো মেয়েকে এই বাড়িতে রাখতে পারবো না, তুমি এক্ষুনি আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। বাধ্য হয়ে দিব্যা সেদিন নিজের জামা কাপড় প্যাক করে নিজের শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছিল। তারপর সে যখন নিজের বাপের বাড়িতে গেল এবং এই সমস্ত ঘটনা নিজের বাবা মাকে জানালো, তার বাবা মা বলতে লাগলো, এত লোভী পরিবারে আমরা আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, আমরা তো কিছুই বুঝতে পারলাম না। তখনই দিব্যার বাবা বলতে লাগলো, তুই কোনো চিন্তা করিস না মা, আমি ওদেরকে দেখে নেব। ওরা আমার মেয়েকে ঘর থেকে বাইরে বার করে দিয়েছে, আমি এটা সহ্য করব না। দিব্যা বলতে লাগলো, বাবা তোমার ওদেরকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাকে ভালো মতো পড়াশোনা শেখার ব্যবস্থা করে দাও। আমি পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হতে চাই, আর তারপর পড়াশোনা শিখে না হয় আমি ওদেরকে দেখিয়ে দেবো যে আমি কি করতে পারি। একটা ভালো চাকরি টাকরি পেয়ে গেলে তারপর না হয় আমি আবারও সাগরের কাছে ফিরে যাব। তখনই দিব্যার বাবা বলতে লাগলো, পড়াশোনা তো আমি তোকে শেখাবই, কিন্তু এরপর আমি তোকে আর ওই বাড়িতে যেতে দেব না। কিন্তু সাগর আর দিব্যা দুজনেই একে অপরকে খুব ভালোবাসতো, তারা একে অপরের থেকে দূরে সরে যেতে চাইছিল না। সাগর নিজের বাবা মার উপরে কোনো কথা বলতে সাহস পেত না, তাই সে দিব্যার সঙ্গে দেখা পর্যন্ত করতে আসতে পারতো না। এভাবেই দিনের পর দিন কাটতে লাগলো। দিব্যার বাবা আর সাগরের বাবা দুজনেই একে অপরের চরম শত্রুতে পরিণত হলো। তারা একে অপরের মুখ পর্যন্ত দেখতে চাইছিল না, কিন্তু দিব্যা আর সাগর দুজনে একে অপরকে ভীষণ ভালোবাসতো। দিব্যার বাবা দিব্যাকে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে পাঠিয়ে দিল এবং সেখানে নার্সিং এর ট্রেনিং দেওয়ানোর জন্য তাকে একটি ইনস্টিটিউটে ভর্তি করে দিল।
দিব্যা জিএনএম এ নিজের কোর্স কমপ্লিট করলো এবং 3-4 বছরের জিএনএম এ কোর্স কমপ্লিট করার পর সে একটি ভালো নার্সে পরিণত হয়ে গেল। সে একটি ভালো জায়গা থেকে কোর্স করেছিল, তাই সে একজন ডাক্তারের সমতুল্য শিক্ষায় শিক্ষিত হয়েছিল। সে খুব ভালো একজন নার্স হয়ে গেছিল। কোর্স কমপ্লিট করার পর দিব্যা আবারও নিজের বাড়িতে, নিজের জেলায় ফিরে আসলো এবং সেখানেরই একটি বড় হাসপাতালে নার্স হিসেবে জয়েন করলো। বন্ধুরা, দিব্যা খুব ভালো মতো নিজের নার্সিং ট্রেনিংটা কমপ্লিট করেছিল, তাই একজন ডাক্তারের মতোই তার সমতুল্য পদ ছিল, একজন ডাক্তারের মতোই তার এক্সপিরিয়েন্স ছিল। যে কোনো ওটিতে ডাক্তাররা তাকেই নিজেদের সঙ্গে রাখতেন এবং দেখতে দেখতে দিব্যা খুবই প্রভাবশালী একজন নার্স হয়ে গেছিল, যাকে সবাই ভালোবাসতো, সবাই যার নাম করত। যখনই কোনো অপারেশন হতো, যখনই কোনো কেস আসতো, কোনো এমার্জেন্সি কেস আসতো, তখনই ডাক্তাররা সবার আগে দিব্যাকেই সেখানে পাঠাতো এবং সেই পেশেন্টকে দেখাশোনা করার দায়িত্ব দিত। এই 3-4 বছরের মধ্যে সাগর অনেকবার ভেবেছিল যে সে দিব্যার সঙ্গে গিয়ে দেখা করবে, তার সঙ্গে কথা বলবে, কিন্তু বাবার ভয়ে সে কখনো দিব্যার সঙ্গে দেখা করতেই পারল না। দীর্ঘ 4 বছরের মধ্যে একদিনের জন্য সাগর দিব্যার সঙ্গে দেখা করেনি, তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেনি। দিব্যা নিজের জায়গায় পড়াশোনা করছিল, সাগর নিজের কাজে ব্যস্ত ছিল, নিজের চাকরিতে ব্যস্ত ছিল। এমনই একদিন সাগর নিজের ডিউটি করতে একটি তহসিলে যাচ্ছিল এবং সেখানে যাওয়ার সময় তার একটি ভয়ঙ্কর দুর্ঘটনা হয়ে যায়। তার একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে যায় এবং সে গুরুতরভাবে আহত হয়ে পড়ে। সাগর যে বাইকে করে যাচ্ছিল সেই বাইকটা পর্যন্ত ভেঙে চুরমার হয়ে গেছিল। তার অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছিল। চারপাশের লোকজন কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হয়ে গেল এবং সাগরকে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য তারা তোড়জোড় করতে লাগলো। সাগরের এই দুর্ঘটনা বাড়ি থেকে খুব একটা দূরে ঘটেনি, বাড়ির থেকে খুব কাছাকাছি সাগরের এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তাই একজন ব্যক্তি দৌড়ে গিয়ে সাগরের বাড়িতে এই সমস্ত ঘটনার খবর জানায়। সাগরের বাবা যখন ঘটনাস্থলে পৌঁছয় ততক্ষণে সাগরের অবস্থা আরো বেশি শোচনীয় ছিল। তখনই সেখানকার লোকজন তার বাবাকে বলতে থাকে, তাড়াতাড়ি চলো, তোমার ছেলেকে একটা হাসপাতালে ভর্তি করি। এর মধ্যে সাগরের বাবা বলতে লাগলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো, একটু তোমরা সবাই মিলে সাহায্য করো, ছেলেকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। তখনই তাদের মধ্যে একজন বলল যে জেলার সব থেকে বড় এই হাসপাতালটাই রয়েছে, এই হাসপাতালে তাড়াতাড়ি তোমার ছেলেকে চলো আমরা নিয়ে চলি। তখনই সাগরের বাবা বলতে লাগলো, যাই হয়ে যাক না কেন আমি ওই হাসপাতালে আমার ছেলেকে নিয়ে যাব না। আমার ছেলে মরে গেলে মরে যাক, তবুও ওই হাসপাতালে যেখানে ওই মহিলা আছে সেখানে আমি আমার ছেলেকে নিয়ে যাব না।
তখনই আশেপাশের লোকজন সাগরের বাবাকে অনেক বোঝাতে লাগলো। তারা বলতে লাগলো, এটা আপনি কি বলছেন? আপনার ছেলে অসুস্থ, আপনার ছেলে মরে যাবে, এই অবস্থায় আপনি এখনো এমন ধরনের কথা বলছেন? সাগরের বাবা তাদের কোনো কথা শুনতে রাজি ছিল না। তিনি বলতে লাগলেন, তোমরা এর অন্য জায়গায় চলো, অন্য কোনো হাসপাতালে চলো। তখনই তারা বলল, এর থেকে অন্যান্য যে হাসপাতাল আছে সেগুলো তো অনেক দূরে রয়েছে, হতে পারে পথে যেতে যেতে আপনার ছেলের কিছু একটা হয়েও বা যেতে পারে, তার থেকে তো এটাই ভালো হবে যে আমরা এই কাছের হাসপাতালে আপনার ছেলেকে নিয়ে যাই। এমনটা বলেই সেই লোকজন সাগরকে জোর করে ওই হাসপাতালে নিয়ে গেল। এদিকে যখন সাগরকে তারা ওই হসপিটালে নিয়ে ঢুকলো, এমার্জেন্সি ওয়ার্ডে সাগরকে দেখানোর জন্য গেল, তখনই সেখানে দিব্যাকে ডাকা হলো। দিব্যা যখনই এমার্জেন্সি ওয়ার্ডে প্রবেশ করলো, সে দেখলো তার অনেক চেনা পরিচিত লোকেরা সেখানে দাঁড়িয়ে আছে। সে তখন নিজের দেওরকেও সেখানে দাঁড়িয়ে থাকতে দেখলো। তার দেওর স্ট্রেচার ধরে দাঁড়িয়েছিল। দিব্যা বলতে লাগলো, তুমি এখানে কোথায় এসেছো, ইনি কে? তখনই দিব্যার দেওর বলল, বৌদি, এ হলো দাদা, দাদার একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর আমার দাদার খুব খারাপ অবস্থা। দিব্যা যখন মুখের থেকে রুমালটা সরিয়ে দেখলো, সে আঁতকে উঠল। সে দেখে অবাক হয়ে গেছিল যে সাগর ওই স্ট্রেচারে শুয়েছিল। দিব্যা সঙ্গে সঙ্গে সেখানকার বড় ডাক্তারদের সঙ্গে কথা বলতে গেল এবং বলল, স্যার, দয়া করে আমার স্বামীকে আপনারা বাঁচান, আমার স্বামীর গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওর অবস্থা খুব শোচনীয়। তখনই সেখানে হাসপাতালের বড় বড় ডাক্তাররা চলে আসলো। হাসপাতালের ডাক্তাররা এমনিতেই দিব্যাকে খুব পছন্দ করতো, কারণ দিব্যা সেখানকার একজন প্রধান নার্স ছিলেন। তাই হাসপাতালের ডাক্তাররা দিব্যার কথা মতো তাড়াতাড়ি সেই ঘটনাস্থলে উপস্থিত হলো এবং তারা যখন সাগরের এই অবস্থা দেখলো, তারা ভাবতে লাগলো এর অবস্থা তো খুবই শোচনীয়। তারা সাগরকে অন্য হাসপাতালে হয়তো ট্রান্সফার করেও বা দিত, কিন্তু দিব্যা সেই ডাক্তারদের কাছে হাত জোড় করে বলতে লাগলো, স্যার, এখানেই ওনাকে রাখুন, এখানে রেখেই ওনার চিকিৎসা করুন, আমি তো এখানে আছি, আমি দেখে নেবো, যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে আমিও তো এখানেই থাকবো, আমি ওনার সেবা শুশ্রূষা করতে পারবো। তখনই সেখানকার ডাক্তাররা সিদ্ধান্ত নিল যে এক্ষুনি তাকে অপারেশন থিয়েটারে ঢোকানো হবে। দীর্ঘ 4 ঘন্টার অপারেশন করার পর সাগরকে অপারেশন থিয়েটার থেকে বার করা হলো, কিন্তু তখনও সাগরের অবস্থা শোচনীয় ছিল। তার হাত পা ভেঙে গেছিল, তার মাথায় গুরুতর আঘাত লেগেছিল। এতক্ষণ অপারেশন করার পরও সে পুরোপুরি সুস্থ ছিল না। এদিকে দিব্যার শ্বশুর মশাই যখন দেখলো যে দিব্যা সেখানে উপস্থিত আছে, এমনকি অপারেশন থিয়েটারেও দিব্যা যাচ্ছে, দিব্যা সেখানে গিয়ে অপারেশন থিয়েটারে তাদের সঙ্গেই কাজকর্ম করছে, তখন দিব্যার শ্বশুর মশাই হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন যে মনে হয় এই মেয়েটা আমার ছেলেকে কিছু করে দেবে, আমার ছেলে মনে হয় আর বেঁচে ফিরবে না।
দিব্যা নিজের শ্বশুরমশাইয়ের কাছে গেল আর বলতে লাগলো, দেখুন, আপনার ছেলে আমারও স্বামী, আমি জীবনেও চাইবো না আমার স্বামীর কোনো ক্ষতি হোক। আর এছাড়াও আপনার ছেলেকে যদি আপনি এখানে না রাখতে চান, অন্য কোথাও নিয়ে যেতে চান, তাহলে কিছুটা দিন অপেক্ষা করে যান, আপনার ছেলে একটু স্টেবল হোক, তারপর আপনার ছেলেকে আপনি অন্য কোনো হাসপাতালে নিয়ে যাবেন। দিব্যার শ্বশুরমশাই দিব্যার সঙ্গে কোনো কথাই বলল না, তিনি সেখান থেকে মুখ ঘুরিয়ে চলে গেলেন। কিন্তু সেখানকার অন্যান্য ব্যক্তিরা দিব্যার শ্বশুর মশাইকে বোঝাতে লাগলো, দেখো, তুমি যদি এখন তোমার ছেলেকে, এই সদ্য তোমার ছেলের অপারেশন হয়েছে, এখনই যদি তোমার ছেলেকে এখান থেকে অন্য কোনো হাসপাতালে নিয়ে যেতে চাও, তাহলে হতে পারে রাস্তায় যেতে যেতে তার কোনো দুর্ঘটনা হয়ে যাবে। বন্ধুরা, এমন ঘটনা অনেক সময় দেখা যায়, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ট্রান্সফার করতে গিয়ে রোগীর আর বেঁচে ফেরে না, রাস্তাতেই তাদের কিছু একটা হয়ে যায়, তাদের প্রাণের সংশয় হয়ে যায়। তাই দিব্যা বারবার করে সেখানকার ডাক্তারদেরকে বলতে লাগলো, দয়া করে আপনারা এনাকে এখানেই রাখুন, এখনই এনাকে কোথাও ট্রান্সফার করবেন না। তখনই সাগরকে 72 ঘন্টা পর্যন্ত আইসিইউতে রাখা হলো। সেই 72 ঘন্টা দিব্যা সাগরের সঙ্গে এক ঠায় তার পাশেই বসেছিল, তার সেবা শুশ্রূষা করছিল, তার মনিটরিং করে চলেছিল, সঠিক সময় তাকে ওষুধ দিচ্ছিল। এইভাবেই যখন 72 ঘন্টা কেটে গেল, তখন ডাক্তাররা দেখলো সাগর এখন বিপদসীমা থেকে একটু বাইরে আছে। কিন্তু সাগরের যা পরিস্থিতি ছিল তাতে ওই হাসপাতালে তাকে এতদিন অবধি চিকিৎসা করা সম্ভব হতো না, কারণ সাগরের আরও বড় ইনজুরি ছিল, তার পেটে অনেক বড় একটা ইনজুরি হয়েছিল এবং সেই ইনজুরির চিকিৎসা করার জন্য, তার অপারেশন করার জন্য তাকে শহরের একটি বড় হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল। এই কারণেই 72 ঘন্টা পর ডাক্তাররা সাগরকে একটি বড় হাসপাতালে ট্রান্সফার করে দিল। তখনই দিব্যাও অ্যাম্বুলেন্সে বসে সাগরের সঙ্গে সেই হাসপাতালে পৌঁছলো। সেই হাসপাতালে দিব্যা নিজের পরিচয় দিল এবং জানালো যে সেও অন্য একটি হাসপাতালের নার্স। এটা জানার পর হাসপাতালের ডাক্তাররা তাড়াতাড়ি সাগরকে অ্যাডমিট করে নিল। বন্ধুরা, এমনটা অনেক সময় হয়, যারা মেডিকেল লাইনে রয়েছে তাদের মেডিকেল লাইনে অনেক সোর্স থাকে, সোর্সের কারণেই অনেক পেশেন্টরা কিন্তু হাসপাতালে ভালো চিকিৎসা পায়, ভর্তি হওয়ার সুযোগ পায়। দিব্যার ক্ষেত্রেও ওই একই ঘটনা ঘটেছিল। দিব্যার সোর্সে সাগর সেই বড় হাসপাতালে ভর্তি হতে পেরেছিল। দীর্ঘ 15 দিন সাগর ওই হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল এবং 15 দিন পর সাগরের একটি বড় অপারেশন হয়। সেই অপারেশন হওয়ার সময়ও দিব্যা সাগরের সঙ্গেই ছিল। এই 15 দিন যাবৎ দিব্যা একদিনও সাগরের থেকে আলাদা হয়নি। সাগর সব সময় দিব্যার সঙ্গে কথা বলার চেষ্টা করত, কিন্তু তার শারীরিক অবস্থা এতটা ভালো ছিল না যে সে দিব্যার সঙ্গে নিজের মনের কথা পরিষ্কারভাবে বলতে পারত। কিন্তু দিব্যাকে দেখে সাগরের চোখ থেকে সব সময় জল পড়তো। সে সব সময় দিব্যাকে নিজের মনের কথা বলতে চাইতো। এভাবেই যখন সাগরের অপারেশন হলো, তখন কয়েকদিনের মধ্যেই সাগর পুরোপুরি সুস্থ হয়ে গেল।
যতদিন না সাগর পুরোপুরি সুস্থ হয়েছিল, দিব্যা সাগরের সঙ্গে সেই হাসপাতালেই ছিল। এদিকে দিব্যার শ্বশুর শাশুড়ি যখন দেখলো যে দিন রাত কঠোর পরিশ্রম করে দিব্যা নিজের স্বামীকে রক্ষা করার চেষ্টা করছে, এমনকি দিব্যার জন্যেই সাগর আজকে বেঁচে রয়েছে, কারণ দিব্যা যদি সেদিন ডাক্তারদের কাছে হাত জোড় করে না বলতো যে ডাক্তারবাবু আপনি আমার স্বামীকে রক্ষা করুন, আমার স্বামীকে আপনারা এখনই অন্য কোনো জায়গায় ট্রান্সফার করবেন না, আগে ওনার প্রাথমিক চিকিৎসাটা করুন, দিব্যা যদি সেদিন ডাক্তারকে এই সমস্ত কথা না বলতো তাহলে হয়তো আজ সাগর বেঁচেই থাকতো না। সাগরের বাবা মা এই সমস্ত ঘটনা খুব ভালো মতোই উপলব্ধি করতে পারছিল। তাই যেদিন সাগরকে ডিসচার্জ করার কথা ছিল সেদিন সাগরের বাবা দিব্যার সঙ্গে দেখা করে বলতে লাগলেন, মা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি। আমি লোভের বশবর্তী হয়ে নিজের বাড়ির লক্ষ্মীকে, নিজের বাড়ির বৌমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি। আমি জীবনে নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সঙ্গে যে ভুল করেছি সেই ভুল হয়তো ক্ষমার যোগ্য নয়, কিন্তু তুমি যদি পারো তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তখনই দিব্যা বলতে লাগলো, দেখুন বাবা, আপনি আমাকে এমনটা বলে শুধু শুধু লজ্জিত করবেন না। আপনার ছেলে আমার স্বামী, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি চাইবো আমার স্বামী যেন সুস্থ থাকুক, আমার স্বামীর যেন কোনোদিন কোনো সমস্যা না হোক। এদিকে যখন সাগর বাড়িতে যাবে তার কিছুক্ষণ আগে সে দিব্যাকে বলতে লাগলো, দিব্যা আমি জানি আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, আমি তোমার হয়ে আমার বাবার কাছে প্রতিবাদ করতে পারিনি, আমি তোমার হয়ে কারোর কাছে রুখে দাঁড়াতে পারিনি, আমি তোমার জন্য সঠিক জীবনসাথী নই। তোমার মতো একটা মেয়ে আরো অনেক ভালো জীবনসাথী ডিজার্ভ করে। আমি চাই যাতে তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করো, কারণ এ জীবনে হয়তো আমি তোমাকে কোনোদিনই পাবো না। দিব্যা বলতে লাগলো, এই জীবনে আমার একবার বিয়ে হয়ে গেছে, আর দ্বিতীয়বার আমি কোনোদিনও বিয়ে করব না। যতদিন বেঁচে আছি ততদিন তোমার নামে সিঁদুরই আমার মাথায় থাকবে। এমনটা বলে দিব্যা সেখান থেকে নিজের বাড়ি ফিরে যাচ্ছিল। তখনই দিব্যা শ্বশুরমশাই বলতে লাগলো, মা তুমি কোথায় যাচ্ছ? তুমি এখন থেকে আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবে। আমি কখনোই চাইবো না আমার বাড়ির লক্ষ্মী আমার বাড়ির থেকে অন্য কোথাও গিয়ে থাকুক। তুমি কাজ করতে চাও করবে, না করতে চাও না করবে, আমার কোনো দরকার নেই আমার বাড়ির বৌমা বাইরে গিয়ে কাজ করুক, কিন্তু দয়া করে তুমি আমার বাড়িতে ফিরে চলো। তখনই দিব্যা তার শ্বশুরমশাইকে বলতে লাগলো, দেখুন বাবা, আমি আমার নিজের পরিবারকে না জিজ্ঞেস করে এই সিদ্ধান্ত নিতে পারবো না, কারণ আমার বাবা এই বিষয়ে একেবারেই রাজি ছিলেন না। আমার বাবা খুব কষ্ট করে পড়াশোনা শিখিয়ে আমাকে এই জায়গায় পৌঁছেছেন, তাই আমি জীবনে যাই সিদ্ধান্ত নিই না কেন আমার বাবাকে না জানিয়ে আমি কোনো কিছুই আপনাকে কথা দিতে পারবো না।
তখন সাগর, সাগরের বাবা আর তার মা তিনজনে মিলে দিব্যার বাড়িতে গেলেন এবং দিব্যার বাবার সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি দিব্যার বাবার কাছে ক্ষমা চাইলেন আর বলতে লাগলেন, দেখুন, আমি অনেক বড় ভুল করেছি যে আমার বাড়ির লক্ষ্মীকে আমি এইভাবে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন এবং আমার বাড়ির লক্ষ্মীকে আমাকে ফিরিয়ে দিন। দিব্যার বাবা যখন দেখলো যে সাগর, সাগরের বাবা এবং তার মা তিনজনে মিলেই তার কাছে ক্ষমা চাইছে এবং নিজেদের ভুল বুঝতে পেরেছে, তখন দিব্যার বাবাও দিব্যাকে তার শ্বশুর বাড়ি পাঠাতে রাজি হয়ে গেলেন এবং কিছুদিনের মধ্যেই দিব্যা আর সাগরের আবারও সুন্দরভাবে একটি অনুষ্ঠান হলো এবং অনুষ্ঠান করে দিব্যার বাবা দিব্যাকে শ্বশুর বাড়িতে পাঠালো। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন দিব্যার কি নিজের শ্বশুর বাড়িতে ফিরে যাওয়া উচিত হয়েছিল? সাগর কখনোই দিব্যার হয়ে কথা বলেনি, দিব্যার হয়ে কোনোদিনও কোনো প্রোটেস্ট করেনি। এমন একজনের সঙ্গে কি দিব্যার আবারও জীবনযাপন করা, তার সঙ্গে আবারও সংসার করা উচিত হয়েছিল? এ বিষয়ে আপনাদের কি মন্তব্য? দিব্যার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে কি করতেন? বন্ধুরা, আমাদের ভারতীয় নারীরা একবার যাকে বিয়ে করে, একবার যাকে জীবনসাথী হিসেবে মেনে নেয়, যতদিন সে এই পৃথিবীতে বেঁচে থাকে ততদিন সে নিজের স্বামীর মঙ্গল কামনা করে, নিজের পরিবারের, নিজের শ্বশুরবাড়ির লোকেদের মঙ্গল কামনা করে। এই কারণেই হয়তো দিব্যাও নিজের স্বামীকে, নিজের শ্বশুরবাড়ির লোককে আবারও মেনে নিয়েছিল। এক্ষেত্রে আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।